আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও আপনাদের কাছে থার্ড পার্ট হিসাবে কুরবানির প্রসঙ্গে আমি আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। অপরকে জানার উদ্দেশ্যে ভিডিওটাকে শেয়ার করে করে দেবেন, পরিবর্তে আপনি এই শেয়ার করার জন্য সওয়াব পাবেন। তো চলেন সম্পূর্ণ মূল মূল ভিডিওতে চলে যাই। তো আজকের এই ভিডিওতে থাকছে আগের যুগের কোরবানি আর আমাদের উম্মাতে মুহাম্মাদির জন্য কোরবানি বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে পাওয়া কোরবানির মধ্যে কতটা ডিফারেন্স বা পার্থক্য রয়েছে। যদি আপনি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনি যদি কোরবানি দাতা হন তাহলে কিন্তু আপনার ভুল অনেক কিন্তু ভেঙে যাবে। তাই সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটা করা। তো আগের যুগের কোরবানি বলতে এর আগে আপনারা আমার এই পেজ থেকে দুটো ভিডিও পেয়েছেন কোরবানি প্রসঙ্গে, সেখান থেকে কিছুটা না হলেও কিছুটা আপনি জ্ঞান আহরণ করতে পেরেছেন। যদি না দেখেন দেখে থাকেন তাহলে আগে ওই ভিডিও দুটো দেখে আসেন, তারপরে এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনার জানা বা বোঝার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়ে যাবে। তাহলে কোরবানির উৎপত্তি যদি আমি আপনাদেরকে বলি, কোরবানির উৎপত্তি হিসাবে সর্বপ্রথম যদি আমি কোরবানি ধরতে যাই তাহলে সেটা হলো কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের দুই পুত্র হাবিল আর কাবিল। হাবিল আর কাবিল ঘটনা আমরা অনেকেই জানি, তাই আমি ঘটনার দিকে যাচ্ছি না, সরাসরি প্রসঙ্গ পেশ করছি। আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের ঔরসে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভ থেকে একটি সন্তান আর একটি কন্যা সন্তান, একটি পুত্র সন্তান একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করত। আর পরের বার প্রতিবার ক্ষেত্রে এইরকমই হতো। আর প্রথমবারে জন্ম নেওয়া সন্তানের সাথে, পুত্র সন্তানের সাথে পরের বার জন্ম নেওয়া কন্যা সন্তানের বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হতো। এই প্রসঙ্গেই হাবিল আর কাবিল তাদের বিবাহ প্রসঙ্গ নিয়ে তারা কিন্তু একটি ঝামেলায় জড়িয়ে পড়ে। তো তখন তারা নিজেদের মধ্যে ফয়সালা নেয় যে আমরা আল্লাহর দরবারে কুরবানি করব, যার কুরবানিটা আল্লাহর দরবারে কবুলনীয় হয়ে যাবে, কবুল হয়ে যাবে, সে কিন্তু তার কাছে চয়েস থাকবে, সে তার কিন্তু মত দিয়ে সে তাকে বিবাহ করতে পারবে, সে আগে প্রাধান্য পাবে। তো এই প্রসঙ্গ আপনারা জানেন, আমি বিস্তারিত বলছি না। তো তারা কি করে, হাবিল কি করে না, হাবিল একটা সুন্দর দুম্মা একটি খোলা মাঠে নিয়ে আসে আল্লাহর কুরবানি দেওয়ার জন্য, আর অপরদিকে কাবিল তার শস্য কিছু নিয়ে আসে কুরবানি দেওয়ার জন্য। দুটো কুরবানির বস্তু একই জায়গায় রাখা হয়। আল্লাহর দরবার থেকে আগুনের ফুলকি এসে হাবিলের কুরবানিটাকে পুড়িয়ে দেয়, অর্থাৎ সেটা আল্লাহর দরবারে কবুলনীয় হয়েছে এটা প্রমাণ রেখে যায়। তো সেটা কিন্তু কুরবানির স্পটে, কুরবানির ময়দানেই কিন্তু সেটা আল্লাহর দরবার থেকে ফাইসাল্লাহ হয়ে গেল যে হাবিলের কুরবানি কবুল হয়ে গেছে, কাবিলের কুরবানি কবুল হয় নাই। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার ইলাই ইলিয়াস আলাইহি সালাতু সালামের সময়কালেও কুরবানিকে, কুরবানির পশুকে, কুরবানির বিষয়গুলোকে আল্লাহর দরবার থেকে এসে পুড়িয়ে দিয়ে আল্লাহর দরবার থেকে তৎক্ষণাৎ ফাইসাল্লাহ দিয়ে দেওয়া হতো যে কার কুরবানিটা কবুল হয়েছে। এই এইরকম করে আরও আম্বে আলাইহি সালাতু সালামদের সময়ে কুরবানিকে শিকল উপর থেকে এসে কুরবানিকৃত বস্তুকে তুলে নিয়ে যেত। এইভাবে কুরবানি কবুল হওয়ার গ্রহণযোগ্যতা, কবুলিয়ত পাওয়াটা কুরবানির ময়দানে স্পটেই কিন্তু হয়ে যেত। এক্ষেত্রে একটা জিনিস হতো যে কার কুরবানি কবুল হয়েছে আর কার কুরবানি কবুল হয় না, এটা কিন্তু তৎক্ষণাৎ সেখানে বোঝা যেত। যাদের কোরবানি কবুল হতো তারা কিন্তু অনেক আনন্দিত হতো যে আল্লাহর দরবারে আমার কোরবানিটা কবুল হয়েছে। আর যাদের কোরবানি কবুল হতো না তারা কিন্তু অনেক লাঞ্ছিত, লজ্জিত হয়ে যেত সমাজে সেই স্থানে যে আমাদের কোরবানিটা আল্লাহর দরবারে কবুল হয় না। তো সেই কোরবানি আগেকার কোরবানি, কিন্তু আমরা যে কোরবানি করে থাকি আমাদের কোরবানিটা একটু ডিফারেন্ট, একটু ভিন্ন। কেননা আল্লাহ রব্বুল আলামিন এই উম্মাদে মুহাম্মাদির জন্য বা ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম থেকে পাওয়া যে কোরবানি, আমাদের কোরবানির ধরনটা আমাদের আমাদের কোরবানির ধরনটা আল্লাহ রব্বুল আলামিন পাল্টে দিয়েছেন, যাতে উম্মাতে মুহাম্মাদিকে লজ্জিত না হতে হয়, উম্মাতে মুহাম্মাদিকে যেন লাঞ্ছিত না হতে হয়। কোরবানি কবুলনীয় সম্পূর্ণ আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ কিছু শর্ত দিয়ে দিয়েছে, যে শর্তগুলো যে পালন করবে সেই শর্তগুলো পালনের মাধ্যমে আল্লাহ তার কোরবানি কবুল করবে, কিন্তু সেটা সে ফলাফল আখেরাতে পাবে, দুনিয়ায় সে বুঝতে পারবে না। পক্ষান্তরে উম্মতে মুহাম্মাদের জন্য, আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কুরবানি কবুলিয়তের শর্ত দিয়েছেন। সূরা হাজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ জানাচ্ছেন যে কুরবানি পশুর গোস্ত বা মাংস, গোস্ত বা রক্ত আমাদের আমার কাছে পৌঁছায় না, আমি দেখি ওই কুরবানি দাতার মনের তাকুয়া। অপর একটি হাদিস শরীফের মধ্যে এসেছেন যে কুরবানি পশু, কুরবানির পশু জবে করার পরে তার রক্তটা মাটিতে পড়ার আগেই আল্লাহ রব্বুল আলামিন কুরবানির পশুকে, কুরবানিকে আল্লাহ কবুল করে নেয়। কিন্তু যদি কুরবানি দাতা কুরবানির সঠিক নিয়মটা অর্থাৎ হালালতম বস্তু দিয়ে, হালালতম টাকা দিয়ে পশু কিনে আল্লাহকে রাজি খুশি করার জন্য, একমাত্র তৃপ্ত হৃদয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি সে একমাত্র কুরবানি দিয়ে থাকে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই কুরবানি করার পশুটার রক্ত মাটিতে পড়ার আগেই আল্লাহ কবুলনীয় করে নেয়। তাহলে বুঝতে পারছেন আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ কতটা আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বিধানকে সহজ করে দিয়েছেন। যদি আমাদের সমাজে এইরকম থাকতো যে আমরা সবাই মিলে আমাদের একটা মহল্লায় কুড়িটা কুরবানি দিচ্ছি, সেখানে হয়তো দশটা কোরবানি আল্লাহর দরবারে কবুলনীয় হলো, আগুন এসে পুড়িয়ে দিল, আল্লাহর থেকে কোনো চিহ্ন বা নিদর্শন এসে কবুলিয়তের একটা বৈশিষ্ট্য রেখে দিল যে দশটা কুরবানি হয়েছে আর দশটা কুরবানি হয়নি, তাহলে যেই কুরবানি দাতাগুলো কুরবানি হয়নি এটা তারা কিন্তু সমাজে লাঞ্ছিত লজ্জিত হয়ে যেত। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা উম্মাতে মুহাম্মাদের জন্য এটা করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন তোমরা তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য এক চিত্তে এখলাস নিয়েতে খালেস নিয়েতে হালাল টাকা দিয়ে কোরবানি করো, আমি আল্লাহ তোমাদের কোরবানির পশুর রক্তের ফোঁটাটা মাটিতে পড়ার আগে কবুল করে নেব।
আশা করি এই ভিডিও থেকে কিছু বুঝতে বা শিখতে পেরেছেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।